সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই দুটি জিনিস আপনাকে আপনার জীবনের সব থেকে কাছের মানুষগুলোর থেকে আলাদা করে দেবে। ধৈর্য হলো এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, যদি সেটি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কোনো কিছুই জয় করতে পারবো না, সব কিছুতেই পরাজিত হব। তাই আমাদের কখনো অধৈর্য হওয়া উচিত নয়। আমরা যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে পারি তাহলে আমাদের সফলতা নিশ্চিত। তাই আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে আজ থেকে ধৈর্যশীল হওয়ার চেষ্টা করুন। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। যারা সব শেষ হয়ে যাওয়ার পরও শূন্য থেকে শুরু করতে পারে তাদের কখনো কেউ হারাতে পারে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। অন্য মানুষ আপনার জন্যে খুশির ব্যবস্থা করে দেবে, সেই অপেক্ষা করবেন না। নিজের খুশি আপনার নিজেরই খুঁজে নিতে হবে। আমি যা পাই তাতেই খুশি। আমার আঙুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। সর্বদা বিজয়ের কথা ভাবতে থাকুন, পরাজয়ের চিন্তার দায়িত্ব শত্রুদের দিন। জীবনে অনুশোচনা করা বন্ধ করুন, বরং এমন কিছু করুন যাতে যারা আপনাকে ছেড়ে চলে গেছে তারা আফসোস করে। বুকের মধ্যে আশা নিয়ে চলো, তাহলে কখনো একা চলতে হবে না। স্বার্থপরতা ছাড়া কারো ভালো করার চেষ্টা করুন, উপরেরটি আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। সমস্যা সমাধানের জন্য আপনাকে সবাই পরামর্শ দিতে পারে, কিন্তু সমাধান আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে। প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়।
নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারো মনের মতো হতে যেও না, তাহলে দেখবেন নিজের ভালো থাকাটাও হারিয়ে ফেলেছ। কঠিন রাস্তায় ভয় পাবেন না, কঠিন পথ অনেক সময় সুন্দর গন্তব্যে নিয়ে যায়। আগে কেরিয়ার গড়ুন, তারপর ভালোবাসার জন্য সময় দিন, কারণ আজকের সময় মানুষ যাদের মর্যাদা আছে তাদের সাথে থাকতে পছন্দ করে। যে বন্ধুরা বিপদের সময়ও আপনার পাশে দাঁড়ায় তারাই আপনার প্রকৃত বন্ধু। হাতের রেখায় খুব বেশি বিশ্বাস করবেন না, কারণ যাদের হাত নেই তাদেরও ভাগ্য থাকে। যারা পড়ে যাওয়ার ভয় পায় তারা কখনোই হাঁটতে শিখতে পারে না। কেউ যদি তোমাকে অবহেলা করে তবে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। ছবি তোলার জন্য মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, তাহলে কষ্টের সময় একে অপরের পাশে দাঁড়াতে মানুষ কেন এত দ্বিধা করে? সবাইকে খুশি না করে শুধুমাত্র আপনার পরিবারকে খুশি রাখুন, কারণ আপনার পরিবারই আপনার সুখে দুঃখে পাশে থাকবে। একজন মানুষের কথা বলা শিখতে দুই বছর লাগে, কিন্তু কি বলতে হবে তা শিখতে পুরো জীবন লাগে। ক্ষমা তারাই দিতে পারে যারা ভেতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষ শুধু প্রতিশোধের আগুনে জ্বলে। নিজের কষ্ট নিজের চেয়ে বেশি কেউ বুঝতে পারে না। এটা জরুরি না যে একজন মানুষ কথা দিয়ে সব বলে দেবে, মাঝে মাঝে তার নীরবতাও অনেক কিছু বলে দেয়। সারা রাত গভীর ঘুম পাওয়া এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে জীবনযাপন করতে হয়। একজন মূর্খ ব্যক্তি অন্যকে ধ্বংস করার ইচ্ছায় এতটাই অন্ধ হয়ে যায় যে নিজের সর্বনাশ সম্পর্কে জানতেই পারে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ সবাই এখন ভদ্রতাকে দুর্বলতা মনে করে। আপনার পরিস্থিতির কারণে আপনার স্বপ্ন পরিবর্তন করবেন না, বরং আপনার স্বপ্ন অনুযায়ী আপনার পরিস্থিতি পরিবর্তন করুন। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে।
জীবনে যত কষ্টই আসুক না কেন কখনো নিরুৎসাহিত হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর কখনোই শুকিয়ে যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একটাই শর্ত, কারোর কমতি দেখো না, ভালোটা দেখো। জীবনে কে আসে সেটা মুখ্য নয়, কে শেষ পর্যন্ত থাকে সেটাই গুরুত্বপূর্ণ। প্রতিদিন আবর্জনায় ফেলে দেওয়া রুটিগুলো বলে দেয়, পেট ভরার সাথে সাথে মানুষ তার মর্যাদা ভুলে যায়। সম্পদ উত্তরাধিকার সূত্রে পাওয়া যেতে পারে, কিন্তু পরিচয় নিজে থেকেই তৈরি করতে হয়। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কাজকে সহজ বানাতে পারেন। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই, হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ দূরে চলে যাব। যদি বাঁচতে চাও তবে এমনভাবে বাঁচো যেন বাবারও মনে হয় আমি সিংহকে বড় করেছি। আমি সবসময় দেখা করার সুযোগ পাই না, তাই আমি আমার প্রিয়জনকে শব্দ দিয়ে স্পর্শ করি। হাসি মুখে দুনিয়া বদলে দাও, কিন্তু কাউকে তোমার হাসিটা বদলাতে দিও না। ভাগ্য লেখার অধিকার যদি আমার মায়ের হাতে থাকতো তাহলে আমার জীবনে একটাও দুঃখ থাকতো না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। যারা নিজেকে ভালোবাসে তাদের কখনো অন্য কারোর ভালোবাসার প্রয়োজন হয় না। যখন বুঝবে তুমি নিজে তোমার ভালো থাকার কারণ, তখন কে এলো আর কে গেল কোনো কিছুতেই আর যায় আসবে না। অন্যের মুখে হাসি ফোটানোর জন্য একটি ছোট চেষ্টা করুন, আপনি নিজেই অনেক খুশি হয়ে যাবেন। মানুষের যখন অনেক মানুষ হইয়া যায় তখন তারা পুরাতন মানুষদের আগের মতো আর গুরুত্ব দেয় না। নির্দিষ্ট একটা সময় এসে বুঝতে পারবেন মৃত্যু।